ডেডলক তৈরি হচ্ছে। আর কেয়ারটেকারটা তো একটা বেসিক জায়গা, কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে আমরা একমত, ফরমেশনে দ্বিমত হলে তাহলে তো আর কেয়ারটেকার সরকার গঠিত হলো না। তো সেই জন্যই আমরা কিছুটা কম্প্রোমাইজ করে অন্যদের সাথে কিছুটা মিলিয়ে আজকে আমরা একটা নতুন প্রস্তাব দিয়েছি। আমাদের প্রস্তাবটা হচ্ছে এরকম যে সর্বসম্মত ক খ যদি চারজন হয় তাহলে 4-1, পাঁচজন হলে 4-1, আর যদি আপার হচ্ছে সাতজন হয় তাহলে 2-5। এভাবেই একটা সলিউশন আমরা বলেছি। যদি এটাও না হয় তাহলে আমরা যেটা হচ্ছে প্রপোর্শনেট ইলেকশন, যেটা সেই র্যাঙ্ক চয়েসের যে সিস্টেমটা সেটা, কিন্তু আমরা একটা শর্ত যোগ দিছি যে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে ভোটটা ওপেন হইতে হবে, কে কাকে ভোট দিচ্ছে এটা যেন পরিষ্কার হয়। তো এটা কেন করলাম? করছি এই জন্য যে একটি আশঙ্কা থাকে যে কোনো কিছুর বিনিময়ে কেউ একদিকে বায়াসড হয়ে যায় কিনা। সেটা আমরা যখন বুঝবো যে ক খকে ভোট দিছে, তখন মানুষ বুঝবে যে কেন দিতেছে, কারা ডিফারেন্ট পোলের লোক কেন। তাহলে হর্স ট্রেডিং যেটা বোঝায় এটা কিছুটা রোধ হওয়ার একটা সম্ভাবনা আছে যদি মিনিমাইজ করা যায়। তো এই মিনিমাইজ করার জন্য আমরা বলেছি যে র্যাঙ্ক চয়েস থার্ড অপশান, কিন্তু ভোটটা হবে ওপেন, যে কে কাকে ভোট দিচ্ছে এটা করা যাবে, to minimize the risk of horse trading or something else যেটা আমরা করছি। তো কমিশন আমাদের বলেছেন যে আপনার এটা রিটার্ন দেন। তো আমরা আজকে বলেছি আমরা রাতের ভিতরে আমরা রিটার্ন দেব, শুধু আগামীকাল এই আলোচনাটা হবে। তা আমরা মনে করি বিএনপি যেটা বলছে যে তারা প্রথমে সর্বসম্মত, এরপরেই 13th amendment যেটা বিচারপতিদের ব্যাপার ছিল। আমরা বিচারপতিদের ব্যাপারে আমরা আগে বলেছিলাম, কিন্তু একটা রিভাইজড আমরা থিঙ্কিং করছি। এই জন্য হাউজের ওপিনিয়নটা এবং বাইরেও অনেক লোক আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে আপনারা বিচারপতিদেরকে এখানে টেনে আনিয়েন না, বিচারপতিরা আউট অফ কন্ট্রোভার্সি থাকুক। তো সেই জন্য আমরা এটা কনসিডার করেছি। তবে নাম যে চয়েস দেবে সরকারি দল পাঁচজন, বিরোধী দল পাঁচজন, এখানে বিচারপতিদের নামও যে কোনো লোক প্রপোজ করতে পারবে। এখানে নাম প্রপোজ করার ক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না। এটা আমরা বিচারপতিদের কেউ যদি চায়, they can propose the name of আমাদের যারা জাজেস আছেন তাদের। আমরা বিচারপতিটা সরে আসছি একটা প্রচ্ছন্ন আশঙ্কা থেকে।
এইবার যে বিচারপতিরা নিয়োগ হয়েছে বা আগের যে বিচারপতিরা নিয়োগকৃত এখন বিভিন্ন দায়িত্ব পালন করছে, most of them biased politically হয়েছে এবং বায়াসনেস আছে। সুতরাং ফ্রি ফেয়ার নিরপেক্ষ বিচারপতি নিয়োগের ইস্যুটা দেখা যাবে আরও 20 বছর পরে আসবে। তো এই জন্য ফর the time being আমরা এটাকে মাইনাস করেছি। আবার যখন দেখি যে ফেয়ার সিলেকশন হচ্ছে বিচারপতিদের, আমরা এটা আবার রিভাইজ করতে পারবো, কারণ এটা তো কোনো কিছুই স্থায়ী নয়, প্রয়োজনে we can change it. তো এটাই হচ্ছে আজকে আমাদের মোটামুটি ব্রিফিং।
আচ্ছা, খ প্রশ্নটা যদি আরেকটু ক্লিয়ারিফিকেশন।
আপনাদের বিকল্প
এক খ তো কনসেনসাস, খটা যদি আবার বলতেন।
খটা আমরা বলেছি যদি পাঁচজনের তো বাছাই কমিটি, পাঁচজন বাছাই কমিটির ভিতরে যদি চারজন একমত হয়, একজন ডিফার করে, আর যদি উচ্চকক্ষ সহ সাতজন হবে তাহলে সেখানে পাঁচজন যদি একমত হয়, দুইজন ডিফার করে, তাহলে পাঁচজনের ওপিনিয়ন অ্যাকসেপ্টেড হবে, এখানে চারজনের ওপিনিয়ন অ্যাকসেপ্টেড হবে। এই রেশিওতে এটা ক্লিয়ার করতে পারছি তো নাকি?
4-3ও তো হতে পারে, 4-3ও হতে পারে না, মানে 4 জন আর 4।
জি না, মেম্বার তো পাঁচজন, মেম্বার তো পাঁচজন, এখানে 4-3 হওয়ার তো সুযোগ নেই।
ও হ্যাঁ, না, ওই যে যদি আপার হাউস যদি যুক্ত হয়।
না, আপার হাউস না হলে পাঁচজন। আমি আবার রিপিট করি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, speaker, deputy speaker, deputy speaker বিরোধী দল ব্র্যাকেট, আর পার্লামেন্টে দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল অথবা তৃতীয় বৃহত্তম দল, আপনি যেভাবে এটা বলেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যেটা বললেন পরবর্তীতে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন যদি দরকার হয়, যখন জুডিশিয়ারির ফেয়ারলি ইলেকশন হয়, কিন্তু এটার জন্য তো যদি গণভোট লাগবে,
এটা এখন দুইভাবে এটা হতে পারে। এক হচ্ছে পার্লামেন্টে যদি 2/3 মেজরিটি পিপল যদি হয়,
ওই ইস্যুতে গণভোটের বিষয়ে উল্লেখ আছে।
না না সেটা আমরা বলছি, সেটা হচ্ছে আমাদের যে বিচারপতি নিয়োগ আছে বা সংবিধান অ্যামেন্ডমেন্টের যে প্রশ্নগুলো আছে, সেখানে আমরা দুইটা কথা বলেছি। এইবার যেখানে ঐক্যমত্য হচ্ছে না আমাদের, সেখানে আমরা বলেছি এটা দুইটা ভাবে এটা হতে পারে। এক হচ্ছে অধ্যাদেশ প্রোক্লেমেশনের মাধ্যমে হতে পারে, পরে যে গভর্নমেন্ট আসবে তারা ওয়াদা করবে এটাকে তারা রেটিফাই করে দেবে। সে আরেকটা অল্টারনেটিভ হচ্ছে গণভোট, এটা হতে পারে। জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্বে ছিলেন ওনার সময় দুইটা প্রোক্লেমেশন হয়েছিল। একটা মার্শাল ল থেকে সময় কিছু অথরিটি তারা ভিন্নভাবে নিয়োগ করেছিলেন। আর একটা হচ্ছে উনি যখন রাজনৈতিক দল করছেন এবং ইলেকশনে যাচ্ছেন তখন উনি একটা প্রক্লেমেশনের মাধ্যমে সেই নির্বাচনটা হয়েছিল, আর এবং পরে পার্লামেন্টে সেটাকে রেটিফাই করেছে। আর একটা উদাহরণ হচ্ছে এই, উনি যখন প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা পোষণ করলেন, জনগণ তার উপর আস্থা আছে কিনা যে প্রেসিডেন্ট হওয়ার জন্য, সেজন্য উনি একটা গণভোটও করেছিলেন। সুতরাং আমাদের অতীতের এক্সাম্পল আছে, যারা এটা বলতেছে যে কনস্টিটিউশন চেঞ্জ করার জন্য তো আগামী পার্লামেন্টে হবে, এ সমস্ত ডিসিশন এখন করা যাবে না, আইনগত সমস্যা, এটা একেবারেই আইনের ভুল ব্যাখ্যা। আইনের ব্যাখ্যা হচ্ছে প্রোক্লেমেশনের মাধ্যমে হবে, পরে এটা রেটিফাই করবে, অথবা গণভোটের মাধ্যমে let public decide, not BNP, not Jamaat Islam. ঠিক আছে, নামাজ পড়ো।
আচ্ছা, আগামী 2 দিন কমিশনের এজেন্ডায় কি নিম্নকক্ষে পিআর আলোচনার বিষয়টা আছে?
এটা এই এজেন্ডা আজকের এজেন্ডাতে নাই, আমরা আশা করি পরের এজেন্ডাতে আসবে। এটা আমাদের one of the major issue যেটা আমরা আমাদের প্রস্তাবে দিয়েছি। Thank you very much.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুব কষ্ট সৃষ্ট করে আপনারা এখানে বসে আছেন, সেই সকাল থেকে আমরা বসে আছি। আপনি জানেন দেশ একটা চরম ক্রান্তি লগ্নে, এখনও কিন্তু দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয় নাই। এখনও কিন্তু আমরা মৌলিক বিষয়ে ঐক্যমত্যে সর্বসম্মতিক্রমে আসতে পারি নাই। এজন্যে দোয়া চাই যে দেশের এই ক্রান্তি লগ্ন থেকে যাতে দেশ ও জাতি উদ্ধার পায়, আমরা উদ্ধার হতে পারি। আজকে তো শুনলেন আমাদের ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আপনারা তাদের বক্তব্য শুনলেন। আজকের অন্যতম বৃহত্তম দল জামাত ইসলামের পক্ষ থেকে শুনলেন। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলছি, এখানে মৌলিক সমস্যা যারা বাংলাদেশের যতগুলা সরকার উত্থান পতন হয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনার কলঙ্কিত হয়েছে, তাহলে দুর্নীতি। দেখা গেছে যে স্বাধীনতার পরে যে দলেই যখন ক্ষমতায় ছিল তাদের নেতা কর্মীরা সবচেয়ে বেশি দুর্নীতি করেছে, এটা এতে রেকর্ড। কাজে আমরা চাই এই দুর্নীতি দমন শুধু নয়, আমরা আজকে বলেছি, আজকের এই কমিশনকে বলেছি যে আমাদের নূতন একটা অধ্যায় আছে যে আমরা শুধু দুর্নীতি দমন চাই না, আমরা দুর্নীতি নির্মূল করতে চাই। আমরা একে নাম দিয়েছি দুর্নীতি নির্মূল কমিশন। শুধু দুর্নীতি দমন না, দুর্নীতিবাজরা যখন প্রতিকূল পরিবেশ আসে তখন ঘা টাকা দিয়ে থাকে। যখন যতবার মার্শাল্লাহ এসেছে, তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তখন দুর্নীতিবাজরা ঘা টাকা দিয়ে থেকেছে। আর যখন এই দলীয় সরকার এসেছে তখন কিন্তু দুর্নীতিবাজরা ফুলে ফেপে একাকার হয়ে গেছেন, দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছে বাংলাদেশটাকে। এই জন্য আমরা বলছি কালকে আমরা সেই পেপার দেব, আমরা শুধু দুর্নীতি দমন নয়, দুর্নীতি নির্মূল চাই আমরা। এইভাবে আমাদের একটা আর্টিকেল লেখা আছে, এটা আমরা এখানে জমা দেবো। প্রিয় ভাইরা আমার, এই দুর্নীতিকে কেউ কেউ এইটা সংবিধানে আনতে চায় না। সকল দল, প্রায় সকল দল, 90% দল তারা চায় যে এই দুর্নীতি দমন কমিশন যেটা, এটা সংবিধানে লিপিবদ্ধ করা হোক। কারণ সংবিধানে এটা লিপিবদ্ধ থাকলে কোনো দল এই দুর্নীতির ব্যাপারে, যেমন দুদক হইল একটা দুর্নীতির আখড়া। আওয়ামী লীগ আমলে যত দুদক ছিল এটা ছিল দুর্নীতির একটা আখড়া। এই দুর্নীতিবাদদেরকে, হ্যাঁ, যারা ক্ষমতায় থাকে তাদেরকে কি কয়, এই ক্লিন সার্টিফিকেট দেয়, হ্যাঁ, ফ্রেশনেস দেয়, আর বিরোধী দলকে কিন্তু এই দুদক আটকায়। কাজে দুর্নীতি যাতে আর দুর্নীতির আখড়ায় পরিণত না হয়, এজন্য আমরা বলছি দুর্নীতি দমন কমিশন এরা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হবে এবং নিয়োগ প্রক্রিয়া যেটা আছে আমরা তার সাথে একমত হয়েছি। আগামী দিনে কঠিন বিষয় আলোচনা হবে, তার মধ্যে এই নির্বাচনে আমি আরেকটা কথা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার কেন হয়? যখন মনে করে এই দলীয় সরকার ভোট চুরি করবে, নাকি এই দলীয় সরকার যারা ক্ষমতায় আছে ভোট চুরি করবে দেখা, তখন তাদের উপর আস্থা রাখে এই যে তত্ত্বাবধায়ক সরকার হয়, যেটা পাকিস্তানে আছে। এই উন্নত দেশে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নাই। তারপরও আমরা যারা ক্ষমতায় যায় তাদের উপর আস্থা রাখতে পারি না, এরা ভোট চুরি করে এরা ক্ষমতা দেবে, এইভাবে একটা পরিবেশ কিন্তু স্বাধীনতার পর থেকে শুরু করেছে। ভোট চোর, এরা কিন্তু ভোট চোর। 73 সাল থেকে 73 সালে প্রথম ভোট চুরি দিয়ে দেশের রাজনীতি শুরু। হ্যাঁ, শেখ মুজিবুর রহমান ভোট চুরি করেছিল, শেখ হাসিনা এই ভোটকে ডাকাতি করেছে। কাজে আমরা এই জন্যে তত্ত্বাবধায়ক সরকার করেছি। তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে ডাক্তার আবু তাহের ভাই বিস্তারিত কথা বলেছেন। আর ওনাদের কথা আমাদের কথা একই কথা আমরা পার্লামেন্ট বলেছি। তারপরে গণ অধিকার থেকে শুরু করে সবাই কিন্তু একই ধরনের প্রস্তাব আমরা দিয়েছি। দোয়া করেন আগামী দিনে যাতে এই যে পিআরের মাধ্যমে, পিআর হইল শতভাগ মানুষের মতামত প্রতিফলন একটা স্থান, এই জায়গাটাকে গোজামিল করে ঘুরাই ফিরে রাখতেছে। আগামী দিন এই পিআরের উপরে কঠোর বক্তব্য হবে। সকল দল 90% দল পিআরের পক্ষে আছে, তারা পদ্ধতিগতভাবে এদিক ওদিক একটু আছে, কিন্তু পিআর চায় শতকরা 90% দল এখানে যারা বসা আছে পিআর চায়। কাজী প্রিয় ভাইরা আমার, দোয়া করেন পিআর ছাড়া এদেশে সেই 53 বছর যে ধরনের নির্বাচন, এইরকম নির্বাচন।